খাসির মাংস মেন না, মেন হলো বুটের ডাল। ভাই অমায়িক রান্না রাঁধছি ভাই,
লবণটা পারফেক্ট,
একবারে কঠিন স্বাদ। গোনা দিলাম কিন্তু পরে বিপ্লব ইসে এই এরকম টুকরো দেবো আমারে। কঠিন রান্না দেবো আল্লাহ, রান্নায় বরকত ঠেলে দিও। দাদা মাংসটা ভাজা দিয়ে লবেন নাকি? মাংস হ্যাঁ কষাবো, ডাল দিব, মশলাটা কষালে পুরোটা না, ডাল তো দশ কেজি, মাংস তো বিশ কেজি, ঠিকই তো হবে, বেশি তো হবেই।
মাংস খাই নানি খাই না, মাংস খাই, খাসির মাংস ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ।
মজা করি পাক করছে, খাইতে মজা।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলেই জানেন আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসি। কারণটা হলো আমরা আমাদের বর্তমান পরিস্থিতি বা আমাদের যে খারাপ পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতি ঘুরে দাঁড়ানোর জন্য আমরা রান্নার ভিডিও বানাচ্ছিলাম, যেন সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করতে পারি, একটা আয়ের উৎস হিসাবে। তো তারই ধারাবাহিকতা আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসতেছি এবং প্রতিদিনই প্রায় বিশ থেকে বাইশ ডলার এখন আয় করি। আজকে রান্না করবো, আপনার আমার সামনে দেখতেছেন খুব সুন্দর একটা বিশ থেকে বাইশ কেজি ওজনের খাসি। এই খাসিটা রান্না করবো আমার দুই শতাধিক বৃদ্ধ বাবা মা, আমার সহকর্মী, আমার পাগলি বোন এবং আমার শিশুদের জন্য। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে খাসির মাংস, পুরাই দেশি, এবং এটা কিন্তু আসছে আমার দেশ মানে গ্রামের বাড়ি বরিশালের থেকে। এই খাসিটা বরিশাল থেকে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী ম্যাডামের বাবার অসুস্থতার সাদগা হিসাবে আমাদের কাছে পাঠানো হয়েছে। এটা কিন্তু দানের খাসি এবং এই এটা মানদের খাসি, মানত করছিল যে তার বাবার সুস্থতার জন্য মানত করছে, সেই মানতের খাসি। তো এই মানতের খাসি রান্না করে আজকে আপনাদের দেখাবো এবং আমার বাবা মাদের খাওয়াবো, তারা কতটা খুশি হয় সেটা আপনাদের দেখাবো। তো সব মিলে আসেন শুরু করি খাসি রান্না বুটের ডাল দিয়ে।
আমরা মান করে
এরপরও কিনবো সানরাইজ পর্যন্ত অপেক্ষা করবো, সানরাইজে গরু কিনকে থুয়ে লই আমো যায় দুইটা।
চব্বিশ কেজি দুশো।
চব্বিশ কেজি দুইশো বলছো, তাহলে চার কেজি বলবা, বিশ কেজি বরাবর বিশ কেজি মাংস হয়েছে একটা খাসিতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছেন আমাকে রিজিক কি, মাথা পাও তো বাদ।
কাকু আমার শুটিং শিখে গেছে, এক কাম দুইবার করে। গোনা দিলাম কিন্তু পরে ইসে এই এরকম টুকরো দেবো আমারে। হ্যাঁ, মূলা দীক্ষা। আমরা আজকে খাবো হলো দুইশো উনিশ জন, তো আমাদের মাংস হলো বিশ কেজি। বিশ কেজি একটু আমাদের মাংস একটু কম হয়ে যায়, যার জন্য আশি আশি গ্রামের পিস করতেছি, যেন সবাই এক পিস পায়। আজকে কিন্তু এক পিসের বেশি কেউ ভাগে পাবো না, যার জন্য আশি গ্রাম করে পিস করে নিতেছি, ওয়েট দিয়ে সাইজ করে। এই যে দেখেন, হ্যাঁ দুই পিস করে দিছি। হুম, লয় মেশিনটা, মেশিনটা লয়, চার্জ থাকলে লয়। মাংস যত বেশি ধোবা মাংস স্বাদ যাবো গা। মাছ ধুইতে হয় বেশি করে সুন্দর করে। কাকু গরু কয়টা কাটা লাগবে বছর? বুকিং হয়েছে একটা গরু। আমরা বুটের ডাল রান্না করবো আজকে খাসির মাংস দিয়ে। দিয়ে নিয়ে নিলাম পরিমাণ মতো জিরা, এলাচ, দারচিনি দেন পরিমাণ মতো দারচিনি, গোলমরিচ দেন। দিলাম পরিমাণ মতো গোল, এই যে তেজপাতা দিলাম, কিছু লং আছে দিলাম, তেজপাতা। এই যে এই পরিমাণে মশলা লাগবে। মশলা যে মশলা যে দিলেই স্বাদ হবে, মশলা বেশি হইলেই যে স্বাদ হবে, মশলা বেশি দিলে আরও স্বাদটা নষ্ট হয়। আমরা যারা বলি গোপন রেসিপি অমুক রেসিপি, তুমি কিচ্ছু লাগবে না। জিরা, এলাচ, দারচিনি, লং, ওই গোলমরিচ, লং, এই চার পাঁচটা, সাথে পেঁয়াজ, রসুন, আদা, এই হলো কাঁচামরিচ, এই হলো আমাদের মশলা। আমাদের ভিতরে কড়াইতে ভেজে নিয়ে আসবে, ভেজে গুঁড়াই করে নিয়ে আসবে। যাও নিয়ে এসো। কঠিন রান্না দেবো আল্লাহ, বাপ মায়ের খাওয়ামো, রান্নায় বরকত ঠেলে দিও। আজকে আমরা রান্না করব খাসি দিয়ে, খাসির মাংস, এই গোশ দিয়ে বুটের ডাল। দিয়ে দিচ্ছি তেল।
দিয়ে দিলাম তেল। দাদা মাংসটা ভাজা দিয়ে নেবেন নাকি? হ্যাঁ, এরপরে আদা পেস্ট উপরে দেবো, তাহলে মাংসটা ওই যে ই হবে, ভাঙবে কম। হুম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমরা একদম কোনো কিছু না, শুধু মাংস, লবণ। আন রেসিপিটা দেখেন কিভাবে করছি। তেলের ভিতরে কাঁচা মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার মাংসটা ভাজে নেব, তেলটা বাইরে যাবে দাদা, ওই যে খাসির তেলটা গুলকে যাবে। আমরা কাঁচা মাংসটা তেলে ভাজে নিতেছি, কারণ হলো কি চর্বির যে গন্ধটা আছে এবং খাসির যে গন্ধটা আছে সেই গন্ধটা থাকবে না, এর জন্য তেলে ভাজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লাগা দাও, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন আস্তা, কিন্তু রসুন দিয়ে দিলাম আস্তা, রসুন একটু লাগে। দেন কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দেখেন কাঁচামরিচ কিন্তু আস্তা দিলাম, কাঁচামরিচ। এখানে বাজতে থাকো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, হালকা একটু রসুন বাটা দেবেন নাকি? হালকা একটু রসুন বাটা দিলাম, বাটা রসুন। আদাটা দেওয়ার পরে গন্ধটা আসছে কি দেখছেন আদা বাটার। মাংসটা ভাজতেছি যেন চর্বির যে গন্ধটা আছে মাংসতে সেটা যেন না আসে, একই সাথে খাসির যে গন্ধটা আছে গন্ধটা না আসে, এজন্য মাংসটা সুন্দর করে, আর মাংসটা যেন শক্ত হয়, বাবা মারা যেন সবাই পিস পিস হিসেবে পায়, সেজন্য মাংস যেন ভেঙে ই না হয়ে যায়। রসুনের আর আদার গন্ধটা দেখছেন কি সুন্দর। পরিমাণ মতো হলুদ দিলাম, হলুদ পরিমাণ মতো, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। একটু দেবেন দাদা? ঠিক আছে, লাগবে।
না, হ্যাঁ কষাবো, ডাল দিব, মশলাটা কষালে পুরোটা দিয়ে দিচ্ছি গরম পানি। এই যে হইতেছে, আর লাগবে? লাগবে না, একটু দাও পানি, কষে দেবো। দিয়ে দিলাম বুটের ডাল। এখন বুটের ডাল দিয়ে কষাই নিব। এই যে এখন তো মাংস দেখা যায় দাদা, দেখছেন না? ডাল তো দশ কেজি, মাংস তো বিশ কেজি, ঠিকই তো হবে, বেশি তো হবেই। আমি সবসময় যেটা বলি যে তরকারিতে ঠান্ডা পানি দিবেন না, এই যে গরম তরকারির ভিতরে ঠান্ডা পানি দিলে স্বাদটা নষ্ট হয়ে যায়। একটু দাও, একটু গরম পানি আনো, যার জন্য দিয়ে দিলাম গরম পানি। যে সুন্দর গন্ধ ঘ্রাণ বেরোইছে, এটা যদি ইসে দেখা মানে ফেসবুকের ভিডিও ইউটিউবের ভিডিও ভিতরে যদি মানুষে দেখানো বোঝানো যায় তো তাহলেই কাজ হয়ে যেত যে কত বড় পাক্কা বাবুর্চি। দাও ডাইকে দাও কাকারে, এক হাজার টাকা দাও, গরিব মানুষ। ও সেই হয়েছে রান্না শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে বলতে দিয়ে দিচ্ছি এখন আপনাদের যেটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, শুকনো মরিচ এবং তেজপাতার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এরপরে মিনিট মিনিট দশেক আবার জাল দিব, সেদ্ধ করবো ভালোভাবে, রান্না শেষ। কিচ্ছু করা দরকার নাই, হয়ে গেছে খাসির গোস্ত দিয়ে বুটের ডাল। খুব সুন্দর স্বাদ হবে। দাদা লবণ না দেখে দেন, আমাদের হেড বাবুর্চি লবণ লাগবে দিয়ে দেন লবণ। আমাদের বসে হেড বাবুর্চি যেহেতু বলছে লবণ লাগবে, লাগবে।
আমরা এই যে আমার সাথে যে তিনজন দেখতেছেন, একই সাথে আমার আরও আংটি আছে, তো এরা এই বাবা মাদের রান্না করে প্রতিনিয়ত খাওয়াচ্ছে। আসলে এই যে তাপ, আমি সপ্তাহে একদিন রান্না করি বা দুই দিন রান্না করি, তাতে যে কষ্ট হয়, এই আগুনের যে তাপ, সেটা তারা প্রতিনিয়ত তিন বেলায় সকাল থেকে শুরু করে সেই একই সাথে দুই আড়াইশো মানুষের থালা পরিষ্কার, এই যে হাসবাসপত্র ধোয়া পরিষ্কার করা, এটাও অনেক কঠিন কাজগুলি করতেছে। শুধু করতেছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলোকে ভালো রাখার জন্য। আমরা আসলে যে পরিশ্রমটা করি, আপনারা যদি বেতন বা টাকা পয়সার চিন্তা করেন, সেক্ষেত্রে বেতন টাকা পয়সা দিয়ে আমাদের পরিশ্রমের বা এই মানুষগুলোর পরিশ্রমের মূল্যায়ন হবে না। আমরা ভালো লাগা থেকে করতেছি, ভালোবাসা থেকে করতেছি। আমরা চাই আমাদের পরিশ্রমের জন্য কিছু মানুষ ভালো থাকুক, এবং এই ভালো থাকাটা সম্ভব হবে, আমরা পরিশ্রম করতে পারবো আপনারা যদি সাপোর্ট দেন। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতেছি করতেছি আপনারা যখন আমাদের সহযোগিতা এগিয়ে আসবেন, বাবা মারা ভালো থাকবে। আমরা দিন রাত এক করে দিচ্ছি পরিশ্রম করার জন্য। আমাদের শুভাকাঙ্ক্ষীর কাছে আরেকটা বিনীত অনুরোধ করতে চাচ্ছি, আমরা কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছিলাম রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষকে ভালো রাখার জন্য, একটা রেভিনিউ আয় করার জন্য। তো সেই জায়গাটাতে আপনারা এই ভিডিওগুলো প্রচুর দেখবেন। আমাদের YouTube channel Milton Samadder Child and Old Age Care, আমাদের ফেসবুক পেজ মিল্টন সমাদ্দার এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার subscribe করবেন। একই সাথে আমাদের টিকটক আইডি আছে মিল্টন সমাদ্দার, ফলো দিবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। একই সাথে আপনাদের সাধ্য মতো দান সহযোগিতা নিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে বলতে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষের পাশে থাকবেন। আপনারা যদি ভালো খাবারের অ্যারেঞ্জ করে দেন, সেক্ষেত্রেই কেবল ভালো খাবে রাস্তায় পড়ে থাকা মানুষগুলো। আজকে দেখেন সেই সুদূর বরিশাল থেকে কত ভালো লাগা থেকে একটা খাসি লঞ্চে করে আমাদের এখানে নিয়ে আসছে। উত্তরার এক ম্যাডাম আমাদেরকে গতকালকে দিয়ে গেছে। আজকে যে কি রান্না করব বা রান্নার ভিডিও বানাবো সেই ব্যবস্থাটুকু ছিল না, তো আল্লাহ ব্যবস্থা করে দিছে। আজ গতকালকে সন্ধ্যায় যখন আমি কাজ শেষ করে খাসিটা দেখছি, খুব খুশি হয়ে গেছি যে আজকে মনে করছিলাম কি যে পাতলা খিচুড়ি করবো ডাল ঠাল দিয়ে, কিন্তু পরবর্তীতে দেখি না, আমাদের আল্লাহর রহমতে ভালো একটা ব্যবস্থা হয়ে গেছে। দিয়ে এখন খালি হিট হলে পরে নিবে দাও, রান্না শেষ। রে সেই হয়েছে দাদা ভাই, অমায়িক রান্না রাঁধছি ভাই,
লবণটা পারফেক্ট।
একবারে কঠিন স্বাদ। না উঠুক। আমাদের খাসির গোশ দিয়ে বুটের মাং বুটের ডাল রান্না শেষ। আপনাদের বলে নেই আজকে প্রথমবারে, আজকে কিন্তু আমাদের খাসির মাংস মেন না, মেন হলো বুটের ডাল। পরিমাণে একটু কম আছে মাংস দেওয়ার জন্য, এক দুই পিসের এক পিস দুই পিসের বেশি দেওয়া যাবে না বা আমাদের, আমরা অনেক মানুষ তো। পিস কিন্তু সলিড দাদা, আপনি দেখেন চলো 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 আসো। আজকে রান্না করছিলাম বুটের ডাল দিয়ে খাসির গোছ, বরিশাল থেকে সেই লঞ্চে আসা খাসি। সত্যিকার অর্থে একটা কথা বলি, আজকে যে খাসিটা রান্না করছি খাসিটা কিন্তু খুব ভালো ছিল, স্বাস্থ্য ছিল। একটা খাসিতে কাটার পরে বিশ কেজি মাংস, মানে খাসিটা কত পঁচিশ কেজির ওজনের উপরে ছিল, চামড়া বুড়ি টুড়ি ফালাইও বিশ কেজি টিকছে। তো বড় খাসি, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে বড় খাসির রান্না করে বাবা মারে বুটের ডাল দিয়ে খাওয়াবো। আমাদের নর্মালি খাসির গরুর মাংস খাইতে প্রায় পঁয়ত্রিশ কেজি গোস্ত লাগে, তারপর আলহামদুলিল্লাহ কম না, মানে আল্লাহ আমাদের যতটুকু দিছে এ ভাগ্যে আছে তো সুন্দর, কিন্তু আমরা অনেক যত্ন করে রান্না করছি, বাবা বাবা মাদের খাওয়াবো। চলেন, আর লাগবে না, সব মিলে আমরা চেষ্টা চালাই দিতেছি। অনুরোধ করব আপনারা আসবেন। পাপা এ পাপা, হ্যাঁ অনুরোধ করবো আপনারা আসবেন, এসে দেখবেন আমার বাবা মাদের, আপনারা যাচাই বাছাই করবেন এখানে কার্যক্রম কি হইতেছে সেগুলি। ও পাঁচ ছয় তলা উঠতে কষ্ট হয়ে যায়, ওরে কষ্ট, লিফটটা মনে হয় আর হইল না। না দম বেশি সময় লাগবে না, দম দম হুম দাঁড়াও, ওনারা আলু আলু করবে। এই আমাদের আজকে ভাগে পাইছি এক পিস মাংস, দুই পিস এই দুই বাট এই দুই চামচ তরকারি। একটু কাছ থেকে সবাই দেখায়েন। আম্মা ভালো আছো তুমি? সেই যে আমরা সত্যি রান্না অনেক মজা হয়েছে, আমি তো রান্নি ভালো, বুঝছেন। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা দেখতেছেন, আমার এই ফ্লোরে অসুস্থ মায়েরা থাকে, এরা নিজেদের দুঃখ কষ্ট পায়খানা প্রস্রাব এরা বিছানাতে করে। তো আপনারা যারা মনে করেন ভিডিওগুলো দেখেন যে অনেক সুন্দর গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে এই পরিষ্কার পরিচ্ছন্ন এই গুছানো রাখাটা আমাদের জন্য কষ্টসাধ্যের এবং পরিশ্রমের, এবং এখানে অনেক ব্যয়বহুল। বাস্তবতা দেখতে হলে আপনাকে আসতে হবে রাতে, রাত্রে দশটা এগারোটার পরে আসবেন। আমার এই বাবা মারা কি পরিস্থিতির সৃষ্টি করে এইখানে তখন বুঝতে পারবেন। এখানে আছে সারা, কেউ কেউ আছে শুধু শুধু কোনো কারণ ছাড়াই সারা রাত চিল্লাবে। এ লাডি আন্টি, তুমি চিল্লা পাল্লা করো কেন একলা একলা? তুমি একলা একলা চিল্লাও কেন?
না চিল্লাই না তো বাবা।
তুমি চিল্লাও, খুব চিল্লাও, মারে মারে করে। তুমি চিল্লাবে না? সেই ছয়তলায় যেন কোনো শব্দ শুনি না আমি। সারা রাত কান্নাকাটি করবে। কেউ আছে মাইট দৌড় দেবে, কেউ আছে অন্যের পায়খানা আইনা নিজে খেয়ে ফেলবে, কেউ আছে অন্যের প্রস্রাবের ব্যাগ ছিঁড়ে নিজে খেয়ে ফেলবে। তো এদের কন্ট্রোল রাখা বা এদের যত্ন করা কিন্তু মানে কি বলবো, আপনাদের বুঝতে পারবো না কতটা কষ্ট, কতটা পরিশ্রমের। আপনারা যারা আমাদের নিয়ে বাজে মন্তব্য করেন, কটূক্তি করেন, তাদেরকে অনুরোধ করবো রাত এগারোটার পরে আসবেন, এসে দেখে যাবেন এখানে বাস্তব। এখানে সহজ যদি সহজ ভাষায় যদি বলি, বাস্তবতা হলো এখানে একটা নরক যন্ত্রণার জায়গা। এটা ভালো জায়গা না, এখানে ভালো পরিবেশ না। এই পরিবেশ যেটা দেখেন এটা আমরা পরিশ্রম করে তৈরি করে রাখি প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতিদিন। তো সকলকে অনুরোধ করবো আসবেন। তুমি এটা দাও, তুমি তো পাপা দাও, এটা পাপা। ও বাবা, ও মা, পাপার বর্ণ হয়ে গেছে। দাও ওদের একটু ডাল দাও দাদা, একটু ডাল দাও দাদা। হুম, ছয়তলা নিচে খাবার, ছয়তলা বুটের ডাল দিয়া খাসির গোস। আবার দাও তো বুটের। দেখো তো মনে হয় রমজান ভাই, ধরো কি অবস্থা তোমার শরীরের রমজান ভাই? আব্বা দাও তো কেমন হয়েছে?
রান্না কেমন হয়েছে?
বাবু
মজা হয়েছে?
ধান ভালো হয়েছে।
ডাল খাইছি, অনেক মজা মজা হয়েছে।
মাংস খাই নানি খাই না, মাংস খাই, খাসির মাংস ভালো হয়েছে।
মাংস মজা হয়েছে, আবার বড়ি ভাত খাইছি মামা, ভালো হয়েছে তরকারি।
পেট ভরে খাইছি, খুব ভালো, ঝালও কম, সবই সব ভালো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যারা পরিশ্রম করে এখানে আয়োজন করে তাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
খাসি গোস্ত ভালো হয়েছে, ভালো হয়েছে।
হাঁসির মাংস অনেক মজা হয়েছে, হাঁসিটা পেট ভরে ভাত খাইতেছি।
মজা করে পাক করছে, খাইতে মজা।